Hey hello everyone, welcome to my vlog Sangita ninety five channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা কিছুদিন আগে কলকাতায় গেছিলাম, তো সেখানে সেখানকার যে কলকাতার এই বিখ্যাত মানে প্রসিদ্ধ anadi moglai পরোটা ওখানকার টেস্ট করতে। তো এদিকে তো আমরা অনেক ব্লগ দেখেছি, আমরাও একটু ইন্সপায়ার হয়ে গেছিলাম তো সেখানকার মোগলাইটা ট্রাই করার জন্য। তো ওখান থেকে আমরা ধর্মতলায় গেছিলাম, আমরা ধর্মতলায় একটু বাজারঘাট করে পুরো ক্লান্ত হয়ে গেছি। এখন আমরা অনাদির মোগলাইয়ের এই রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি। তো এখানকার অ্যাড্রেসটা হচ্ছে nine A Jawaharlal Nehru R road, Kolkata তেরো। আর তোমরা কলকাতা মেট্রোতে এসে এই দেড়শো মিটারের পর্যন্ত তোমাদের মিটারের দূরত্ব আছে। আমরা এখন এই অনাদির মোগলাইয়ের এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকেও পড়েছি। আর এখানে দেখছো এখানে ভাজা হচ্ছে। আমরা কিন্তু মোগলাই পরোটা এখানে অর্ডার দিয়ে দিয়েছি, যদিও বা আমাদেরকে লাইন দিয়ে দাঁড়ায় খেতে হয়নি, আমরা যে যে যেই ওখানে ঢুকেই জায়গা আমরা পেয়ে গেছিলাম। আর এখানে আমরা এখন মোগলাইটা অর্ডার দিয়ে ফেলেছি। আর মোগলাইটা কিন্তু আমরা এখন আমাদেরকে দিয়েছে। আমরা কিন্তু এখানকার এই তোমার হাঁসের ডিমের মোগলাইটা আমরা অর্ডার দিয়েছিলাম। আর যদি তোমরা মুরগির ডিমের স্পেশালটা খেতে চাও তাহলে এখানে মুরগির ডিম ওখানে ডবল ডিমের দেয়, হ্যাঁ দেশি মুরগির ডিমটা ডবল ডিমের দেয়। আর হাঁসের হলে সিঙ্গেল দেয়। তো ভিতরে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা কুচি, আরও সব কিছু লঙ্কা কুচি এসব দিয়ে স্টাফিং করা আছে। খেতে কিন্তু বেশ অসাধারণ। এত লাইটলি আমি এই ফার্স্ট টাইম এরকম মোগলাই খেলাম, খুব ভালো লাগলো। মানে একদমই ঘরোয়া, মানে খেয়ে তোমার মনে হবে না তুমি অনায়াসে না দুটোও খেয়ে নিতে পারবে। কিন্তু আমি এখানকার মোগলাই কিন্তু একটাও খেতে খেলে পরে আমার পেট পুরো ভরিয়ে যায়, কিন্তু এখানকার মোগলাইটা কিন্তু সত্যি আমি অনেকদিন পর এরকম মোগলাই খেলাম, বেশ ভালো লাগলো। তো এবার চলে আসছি ফিশ ফ্রাইটাতে। ফিশ ফ্রাইটা বেশ ভালোই, বেশ মোটা করে কোটিং করা আছে, মানে মোটামুটি খারাপ বলবো না। আর এখানকার তোমার এই ফিশ ফ্রাইটা কিন্তু দেখতেই পাচ্ছ, আমাদের কিন্তু সস দিয়ে দেয়নি, দিয়েছে কাসন্দি দিয়ে। তো চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। মোগলাইটা তো খেলাম, বেশ ভালোই ছিল। তার সাথে কিন্তু আলুর তরকারিও দিয়েছিল, আর এটার সাথে কিন্তু কাসন্দির কম্বিনেশন আছে। তো খেয়ে মুখের এক্সপ্রেশনটা দেখে বুঝতেই পারছো বেশ ভালো হয়েছে। ভিতরে কোডিংটা দেখে না এরকম টাইপের। তো আমাদের কিন্তু মোটামুটি খারাপ লাগলো না, ভালোই লাগলো। তো এই হলো আজকে আমার ছোট ব্লগ, তোমাদের কেমন লাগলো আশা করছি ভালোই লাগবে। তো দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে। যদি আমার এই আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও।